সাধারণত বিয়ের পিঁড়িতে একজন কনে ও একজন বর থাকে, তবে সেখানে একজন কনে ও কয়েকজন যদি বর থাকে তাহলে ব্যাপারটি কেমন হয়? এমনই ব্যতিক্রমী বিয়ের ঘটনায় বর দেখতে বিয়ে বাড়িতে হাজির হলেন এলাকার শত শত উৎসুক জনতা। বরযাত্রীদের মধ্যে শেরওয়ানি পরে বিয়ে বাড়ির গেটে ২০ জন বর হাজির হয়। কে আসল বর সেটি না বুঝে গেট আটকাতেই বিপাকে পড়ে কনে পক্ষ।
এই যে ইয়ে কই, ইয়ে কই, কাট কাট।
জানা যায়, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার কাজীপাড়ার বর্তমানে ভৈরব শহরের বঙ্গবন্ধু সরণি বিসমিল্লাহ টাওয়ারের বাসিন্দা ও সুপ্রিম কোর্টের অ্যাসিস্ট্যান্ট পিয়ার আল আমিন মাহমুদ শিপনের ছেলে সাব্বির হোসেন সজীবের সঙ্গে ভৈরব উপজেলার শিমুলকান্দি ইউনিয়নের গোসামারা গ্রামের মোহাম্মদ শাহ আলম মিয়ার মেয়ে জ্যোতি আক্তার স্বর্ণার বিয়ের দিনক্ষণ ঠিক হয় পারিবারিকভাবেই। সরজমিনে দেখা যায়, শুক্রবার বিকেলে প্রাইভেট কার ও মোটরসাইকেলে শেরওয়ানি আর পাগড়ি পরে একসঙ্গে ২০ জন বর হাজির হলেন কনের বাড়িতে। এক বরযাত্রীতে এত বর দেখে অবাক কনে পক্ষের বাড়ির লোকজন সহ আগত অতিথিরা। বিভিন্ন রকম অভিজ্ঞতায় বিয়ের আয়োজনে সামিলদের আন্দোলনের মাত্রা ছিল বহুগুণ। ২০ বরের উপস্থিতি ঘিরে দিনভর উল্লাসিত থাকে বিয়েবাড়ি। তবে এরকম বিয়েবাড়ির আয়োজনে খুশি কনে পক্ষ আর বরপক্ষ। ঘটনাটি এখন নেট জুড়ে আলোচনা শীর্ষে।
মার।